লোকসভা সাংসদ দীপক অধিকারী মহোদয়।
মাঝিমার সাউন্ড থিম সংটা চালানোর জন্য অনুরোধ করছি। থিম সংটা যেটা চালানো হয়েছে, এইবারে যেটা থিম সং হয়েছে ওটা চালিয়ে দিন।
আমি অডিয়েন্স আমি দ্বিতীয় ভাগকে অনুরোধ করছি, টেবিলকে অনুরোধ করছি, একটু আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের
আজকে যে যা বলে বলুক জোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে, চকিত চিত্তে দিলে নাটা, আয় দুরন্ত, আয় রে আমার কাঁটা। সবুজের অভিযানে এক বুক স্বপ্ন নিয়ে আজকের এই ঘাটাল মহকুমার
আজকের উদ্বোধনের যে কুচকাওয়াজ সেটা করতে দিন, সামনেটা ছাড়ুন, আমরা সামনেটা ছাড়ুন, নাহলে কিছু করতে পারবো না। প্যারেডটা করতে দিন, প্যারেডটা করতে দিন। ছত্রিশতম বর্ষের ঘাটাল উৎসব ও শিশু মেলার
স্থান প্রতিষ্ঠার জন্য এসেছেন। অনুগ্রহ করে একটু দূরে সরে যান, একটু দূরে সরে যান, প্লিজ প্লিজ একটু দূরে সরে যান।
মঞ্চ থেকে আপনারা নেমে যান, ডায়াস থেকে নেমে যান, প্লিজ আপনারা অনুরোধ করছি, আপনারা নেমে যান, মঞ্চ থেকে নেমে যান। আমি মঞ্চের পক্ষ থেকে অনুরোধ করছি আমাদের সম্মানীয় সাংসদ, সম্মানীয় সাংসদ সম্পাদক সম্মানীয় দীপক অধিকারী মহোদয় গার্ড অফ অনার নেওয়ার জন্য এই শিরায় শিরায় রক্ত, আমরা দেবদার ভক্ত, শিরায় শিরায় রক্ত, আমরা দেবদার ভক্ত। সবাই উত্তেজিত আছেন, আপনাদেরকে অনুরোধ করছি একটু গার্ড অফ অনারটা দেওয়ার জন্য। আমাদের অজিত মাইতি মহোদয়কে
সুখে থাকুন, শান্তিতে থাকুন। ঘাটাল উৎসব শিশু মেলার এই শান্তির সরোবর থেকে সবার উদ্দেশ্যে উড়িয়ে দিলেন শান্তির শ্বেত পতাকা উত্তোলন করছেন আমাদের দীপক অধিকারী মাননীয় দেব। জেনারেল অভিবাদন জানাচ্ছেন কোম্পানি কমান্ডার দেবপ্রিতা দোলই। শান্তিদূত পুঁথির পায়রা ওড়ানো হচ্ছে। শান্তিদূত শান্তিদূত শ্বেত কপোত ওড়ানো হচ্ছে।
সামনাটা ভাঙা করুন, রিপোর্ট করতে আসবে। সামনাটা ভাঙা করুন, রিপোর্ট করতে আসবে। যত মাঠ পরিদর্শনে যাচ্ছেন আমাদের সম্মানীয় দেব, আমাদের দীপক অধিকারী এবং সামান্য অতিথিবর্গ। এক নম্বর প্লাটুন ঘাটাল রবীন্দ্র কমান্ডো মহাবিদ্যালয়ের অগ্নিশাখী বাহিনী। দ্বিতীয় রয়েছে ঘাটাল রবীন্দ্র কমান্ডো মহাবিদ্যালয়ের এনএসএস বিভাগ। তৃতীয় জয় ইসলাম ক্লাব গার্লস। চতুর্থ প্লাটুন জয় ক্লাব কমান্ডো।
সঙ্গে অনেক ডিগনেটরিজ এসেছেন, তাদেরকে একটু বসানোর জন্যে আমাদের মঞ্চে। এবং আমি হাবিবুর রহমানকে আহ্বান জানাচ্ছি, হাবিবুর রহমানের সুমঞ্চে হাবিবুর রহমান, দিলীপ মাঝি, রামপদ মান্না, বিকাশ কর, তাদেরকে আহ্বান জানাচ্ছি।
সৎসঙ্গ প্রাইমারি স্কুলের বাচ্চা হারিয়ে গেছে, গেটের কাছে আসে, গেটের কাছে আসবে। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান চলছে, দেববাবু ব্যস্ত আছে, আমাদের সমস্ত উপাগত অতিথিবর্গ আছেন। আমরা জানি আমাদের উদ্বোধক প্রিয় সাংসদ, বোলপুরের জনপ্রিয় সাংসদ দীপক অধিকারী মহোদয়, তিনি বলার পর আমাদের খুব কম পরিসরই থাকে, তাকে নিয়েই আমরা সবাই উদ্বেলিত। কিন্তু এর মাঝে আমাদের বক্তব্য চলবে, আরো কিছু বক্তব্য আমাদের শুনে নিতে হবে। আমাদের সম্মানীয় এসডিও সাহেব সুমন বিশ্বাস মহোদয়, আমাদের মেলা কমিটির সভাপতি মহোদয়, তাকে দু চার কথা বলার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ করছি। স্যার, স্যার।
আরে বাইকটা দিয়ে দাও, বাইকটা দিয়ে দাও। দাও দাদা, সরে যান না দাদা, একটু দাঁড়ান। চলে এসেছিস, সবাই চলে এসেছিস।
নমস্কার।
অনেক অনেক
ছত্রিশতম শিশু মেলা তার উদ্বোধনী অনুষ্ঠান সুসম্পন্ন হলো।
ঘাটালে সবসময় ঘাটালে আমার মন বসে আর কি, আমার মনের মধ্যে একটা বিশাল বড় জায়গা নিয়ে আছে।
আজ সকালে মেলার একটি অন্যতম অঙ্গ রক্তদান শিবির দিয়ে শুরু হয়েছিল।
খুব ভালো লাগছে এবং আমি চাই, যেটা আমি বললাম মঞ্চেও বললাম, মানুষ যেন আসে, নির্ভয়ে আসে, সবাইকে নিয়ে আসে।
সেই শিবিরে আটশো উনত্রিশ জন রক্তদান করেছেন। পাঁচটি ব্লাড ব্যাংক জেলার এবং জেলার বাইরে পাঁচটি ব্লাড ব্যাংক সেই শিবিরে রক্ত সংগ্রহ করেন।
ঘাটালের মানুষ নয়, ঘাটালের বাইরে যারা থাকেন, পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর, সেখান থেকেও মানুষ আসে, এনজয় করুক, পরিবার নিয়ে আসুক।
ধন্যবাদ জানাবো সমস্ত রক্তদাতাদের।
মেলায় অনেক কিছু আছে কেনাকাটি করার জন্য, বাচ্চা দোলনা থেকে আরম্ভ অনেক কিছু, মানে একটা দিন পুরো কাটিয়ে যাওয়ার মতন সাজানো হয়েছে।
এই মেলা কমিটির সঙ্গে যুক্ত অসংখ্য মানুষ, তারা বেশ কয়েকদিন ধরে, বিগত পনেরো দিন ধরে রক্ত জল করে পরিশ্রম করছেন।
সেটাই বলবো কি তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাই যা দেখছেন আমাকে, ঘাটাল উৎসব আজ থেকে শুরু হলো ছাব্বিশে জানুয়ারি অবধি।
তার ফসল আমরা এই মঞ্চে দেখতে পেলাম। মেলা কমিটির চেয়ারম্যান বিকাশ বাবু, দিলীপ বাবু আছেন, তুহিন বাবু মেলার যুগ্ম সাধারণ সম্পাদক, রামবাবু, মিলন, সুদীপ বাবু সবাই সহযোগিতা
তো আপনাদের সময় থাকলে পঁচিশে জানুয়ারি অবধি আপনাদের সময় মতো আপনারা চলে আসুন। আমি এখন বলতে পারছি না, বাট
এই মেলাটি এত সুন্দর জায়গায় নিয়ে এসেছেন সুদীপ বাবু, সুন্দর সঞ্চালনা করেছেন।
সাজা ঘোষণা বিভিন্ন স্তর থেকে বিভিন্ন রকম
মঞ্চে অনেকে উপস্থিত ছিলেন,
আমার মনে হয় এখনো আমি আমি বিং এন এমপি, আমি এটা নিয়ে
প্রতিক্রিয়া আসছে।
মাননীয় মন্ত্রী মহাশয় ছিলেন, শিল্পী সাহা মহাশয় ছিলেন, অজিত মাইতি মাননীয় বিধায়ক মহাশয়, দাসপুরের বিধায়ক মহাশয় ছিলেন, আশিস বাবু ছিলেন, শ্যামবাবু ছিলেন।
কোনো বক্তব্য রাখতে পারি না, এটা এখনো কোর্টের মধ্যে আছে, কোর্ট যে রায়টা দেবে তারপর আমরা বক্তব্য।
এক কথায় সমস্ত ঘাটাল এবং যারা ঘাটালকে ভালোবাসেন তারা সবাই উপস্থিত ছিলেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপামর দর্শক বিন্দু আজকে এসেছিলেন, মাঠে তিন ধরনের জায়গা ছিল না, সমস্ত দর্শক বিন্দুকে।